হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গতকাল চলে গেছিলাম আমরা জলপাইগুড়িতে, আমি আর বোন দুজন মিলে একটু শপিং করতে। সারাদিন ঘোরাঘুরির পর আমাদের পেয়ে গেছিলো খিদে, তো ওখান থেকে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্ট কাম ক্যাফেতে। সেখানে গিয়ে চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দুপুরের টাইম ছিল, তাই ছিল একদমই ফাঁকা, আমরা দুজনেই ছিলাম শুধু। তো চলে এসেছিলো আমাদের কোল্ড ড্রিঙ্কস, দুজনের জন্য দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। তারপর আবার ঘুরে ফিরে একটু ভিডিও টিডিও করে খাবারটা যতক্ষণ না আসছিলো আমরা একটু ফটো ভিডিও করে নিচ্ছিলাম। তারপর চলে এসছে আমাদের খাবার। আমরা অর্ডার করেছিলাম বাটার রুটি, কুরকুরে মোমো আর হচ্ছে কড়াই চিকেন। খাবারটা মোটামুটি ভালোই ছিল। তারপর বোন আমাকে জিজ্ঞেস করছিল কেমন হয়েছে বল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।